আমরা কি শিল্পীরা কি সন্ত্রাসী? না। এখানে কি কোনো ক্রিমিনাল আছে? না। তাহলে এত শ্রেণীর আইনশৃঙ্খলা বাহিনী কেন? ঠিক আছে আসছেন, বাট আপনারা সেলিব্রিটিদের দেখার পরে যে সম্মানটুকু দেওয়ার কথা বা আপনাদের আমরা যে সহযোগিতা করব সেটার মধ্যে একটা গ্যাপ রয়ে গেছে। তো আমি আশা করি এটা জানার পরে কর্তৃপক্ষ তো সুনজর দিবেন এবং এত কড়াকড়ি দরকার নাই যাতে বিড়ম্বনার শিকার না হয় শিল্পীরা, এইটা আমি আশা করব। আমরা যারা শিল্পীরা আছি, আমাদের গাড়ি চেক করছে বারবার, আবার ড্রাইভার চেক করছে, আবার নামায় চেক করছে, বৈশা জিজ্ঞেস করছে, কেউ গাড়িতে নাই তারপর আরও কেউ আছে। এই প্রশ্নগুলোর সম্মুখীন দুঃখজনক। আমি আশা করব যারাই শুনবেন বা দেখবেন, গেটের এই কড়াকড়িটা আপনার জেনে আসবেন। ওখানে একটা ভিড় জমে আছে, বাহিরের লোক, ভিতরের লোক, কিছু ক্রাউড, সব কিছু মিলে প্রায় চার দুই তিনশো লোক গেটের মধ্যে ভিড় করছে। এখন নায়ক আলমগীরের মতো লোক, ইলিয়াস খান সাহেবের মতো লোক, আসাদ নূর ভাই, ওরা যখন আসবে, ওরা তো শিল্পী, ববিতা ম্যাডামের মতো লোকজন, ওরা এই এই গ্যাদারিংটা ওরা অভ্যস্ত না, ওরা এটা কষ্ট পাবে। কেন? ওরা স্টার, ওরা সেলিব্রিটি, not only celebrity, তো সো মোস্ট সিনিয়র সেলিব্রিটি। তো ওদের অবস্থাও যদি এরকম হয়, আসার সময় এরকম বিড়ম্বনার শিকার হয়, এটা দুঃখজনক। তবে আইনশৃঙ্খলা বাহিনী আমাদের নিরাপত্তা দিচ্ছে, ধন্যবাদ বর্তমান সরকারকে এবং আইনশৃঙ্খলা বাহিনীকে যে আপনারা যথেষ্টভাবে আগ্রহ নিয়ে আমাদের সহযোগিতা করছে। কিন্তু আপনারা বাধা দেবেন না, কারণ গণমাধ্যমরা যদি সঠিক প্রচার তুলে না ধরে তো ওয়ার্ল্ড ওয়াইজ মানুষ জানবে কিভাবে? তো এইটা সুযোগটা আমি চাই গণমাধ্যমরা দেখ এবং আমাদের শিল্পীদের বাক স্বাধীনতা দেখ, কারণ এফডিসিতে কোনো সন্ত্রাসী নাই। এবার বেশি হওয়ার কারণও আছে, কারণ যেমন আপনারা অনেক জায়গায় দেখেছেন নিপুণ বলেছে যে আমি ডিপজল ভাইয়ের হাত ধরে এসেছি, আমি নায়িকা হয়েছি ডিপজল ভাইয়ের ইয়েতে। নিপুণ কিন্তু যথেষ্ট মূল্যায়ন করে ভাইয়া বলে সম্বোধন করে, একটি মাইনাস কত নিপুণ বলে নাই ডিপজল ভাইয়ের ভিতরে। এবং ডিপজল ভাই বলেছে যে নিপুণ আমার ছোট বোনের মতো, কারণ সেক্রেটারিটা হচ্ছে মেইন ইলেকশন, সেক্রেটারি সভাপতি, এই দুইটা পোস্টে হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট একটা বিষয়। তো যেহেতু ওদের মধ্যে একটা মনের মিল মিল আছে, তো এখানে ক্যাচাল হওয়ার কিছুই নাই। আমরা বাইরের লোকজন বা কিছু ব্যাঙ্গের ছাতার মতো কিছু ইউটিউবার আছে, তারা হয়তো এটাকে ভিউ বাড়ানোর জন্য উল্টাপাল্টা নিউজ করে। যেমন কালকেও তো আমি একটা নিউজে দেখলাম ইলেকশন ডিপজল সাহেব ভোট দিতে পারবেন না, ওনার ইয়ে বাতিল হয়ে গেছে। এইসব যে ব্যাঙ্গের ছাতার মতো গজিয়েছে যে ইউটিউবাররা, এই ধরনের নিউজ আপনারাও করবেন না আমি আশা করি। গণমাধ্যম সঠিক জিনিস তুলে ধরবেন, এটা প্রত্যাশা করছি। কেন ডিপজল ভাই তো সকাল থেকে এসছে, ভোট দিচ্ছে, মিশা সওদাগর আসছে, নিপুণ আসছে, কলিভাই আসছে, একই সাথে আড্ডা দিচ্ছে, গল্প করছে, ভোট চাচ্ছে। তাহলে আপনারা গণমাধ্যম কেন কালকে এই ধরনের একটা মাইনাস ইয়েকে আপনারা প্রচার করে দিলেন? আবার আরেকটা কি করলেন, নিপুণ টাকা দিচ্ছে, অডিও পাস করে দিলেন। নিপুণ কাকে টাকা দিচ্ছে? ও ওর ওটা এটা ওর কণ্ঠ।
ভালো করে যাচাই বাছাই করে ছাড়ছেন, তাহলে একটা নিপুণের মতো একজন শিক্ষিত মেয়েকে আপনারা কেন এরকম ইয়া করলেন? বা ডিপজল সাহেবের মতো এমন একজন প্রসিদ্ধ লোকের, যারা কিনা ডিপজল সাহেবের অবদানের কথা সবাই জানে ফিল্ম ইন্ডাস্ট্রি, তারই নিয়ে এই ধরনের কেন গসিপিং হলো যে উনি ভোট দিতে পারবেন না, ওনার ইয়ে ক্যান্সেল হয়ে গেছে। সো এটা দুঃখজনক। আমি আশা করি আপনারা সঠিক ক্যাপশন দিবেন, সঠিক নিউজ করবেন এবং শিল্পীদের পাশে থাকবেন। আইনশৃঙ্খলা বাহিনী যেমন আমাদের সহযোগিতা করছে, আপনারাও করবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি সুষ্ঠু নির্বাচন হচ্ছে, পাঁচটার পর আমরা সুন্দর একটা ফলাফল পাবো।